নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের Offbeat Destiny ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে চলে এসেছি কলকাতার আরেকটা নতুন হেরিটেজ সাইট জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। আর আমি এখন ঠাকুরবাড়ির ভেতরে ঢুকবো, তোমাদেরকে সবকিছু দেখাবো। এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তোমরা সবাই কিভাবে আসবে, এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িটার অবস্থান কোথায়, আর টাইমিং কি আছে, কখন খোলে কখন বন্ধ হয়, সবকিছু ইনফরমেশন থাকবে এই ভিডিওর মধ্যে। আর এই ঠাকুরবাড়ির ভেতরে ভিডিওগ্রাফিতে একদমই নিষিদ্ধ, কি কি নিষিদ্ধ আর কি কি আপনারা করতে পারবেন সবকিছুই ডিটেলসে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ করলে অনেক কিছু ইনফরমেশন তোমাদের মিস হয়ে যেতে পারে, তাই আমার অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো।
এবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি আপনারা এই জায়গায় কিভাবে আসবেন। একদিকে বাসে করে খুব সহজেই হাওড়া বা শিয়ালদা থেকে এখানে পৌঁছানো যায়, ঠিক তেমনই মেট্রো করেও কলকাতার বিভিন্ন জায়গা থেকে এখানে আসা যায়। এক্ষেত্রে মেট্রো করে আসলে আপনি এমজি রোড অথবা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামে এখানে আসতে পারেন। আমি কালীঘাট থেকে মেট্রো ধরে গিরিশ পার্কে চলে এসেছিলাম। আর গিরিশ পার্ক মেট্রো স্টেশনের 1 নম্বর গেট থেকে বেরিয়ে ঠিক 10 মিনিট হাঁটলেই চলে আসা যায় আমাদের জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। আর যদি আপনারা পায়ে হেঁটে আসতে না পারেন তাহলে আপনারা চাইলে জনপ্রতি 15 টাকা অটো ভাড়া নেয়, অটোতে করেও এই স্থানে পৌঁছাতে পারেন।
জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
1784 খ্রিস্টাব্দে কলকাতার উত্তরে গড়ে ওঠা এই ঐতিহাসিক জমিদার বাড়ি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান। বছরের বিভিন্ন সময় দূর দূরান্ত থেকে এই স্থানে মানুষ ছুটে এলো। 25শে বৈশাখ ও 22শে শ্রাবণ এই স্থানে মানুষের জমায়েতটা হয় সর্বাধিক, কারণ এই দুটি দিনই ঠাকুর বাড়ি প্রায় প্রত্যেকটি দ্বারই সকলের জন্য সম্পূর্ণ খোলা থাকে। এই দুটি দিনই কোনো রকম প্রবেশ মূল্য না লাগলেও বছরের আর বাকি দিনগুলিতে জনপ্রতি মাত্র 20 টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। সপ্তাহে মঙ্গলবার থেকে রবিবার সকাল 10:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত এই রবীন্দ্রভারতী মিউজিয়াম মানে জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সম্পূর্ণ খোলা থাকে, কিন্তু সোমবার দিন এই ঠাকুরবাড়ি সম্পূর্ণ বন্ধ থাকে। চলুন এবার আমি আপনাদেরকে ঘুরে দেখাই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়িত জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
এই ঠাকুর বাড়ির বাইরে সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো বাগান থাকলেও এই বাড়ির ভিতরে রয়েছে ঠাকুর পরিবারের সেই অজস্র স্মৃতি। তবে তা কিন্তু আপনি ক্যামেরাবন্দি করতে পারবেন না। বাড়ির ভেতরে ফটো তোলা একদম নিষিদ্ধ। মোবাইল বা কোনো রকম ক্যামেরা জাতীয় গ্যাজেট সম্পূর্ণ নিষিদ্ধ। তবে শুধুমাত্র ফটো তোলার জন্য মিউজিয়াম অফিস থেকে ক্যামেরা প্রতি 50 টাকা কুপন সংগ্রহ করতে পারেন। এই হলো সেই কুপন সংগ্রহের অফিস। টিকিট কাটার পরেই ঢুকে একটুখানি এগিয়ে বাঁদিকেই পড়বে এই কুপন সংগ্রহের অফিস। এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িটি 1800 শতকে কলকাতার উত্তরে নির্মিত হয়েছিল। পুরানো সেই ইতিহাস থেকে জানা যায় এই বাড়ি ছিল বুড়োবাজারের বিখ্যাত শেঠ পরিবারের এবং তারা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরকে এই জমিটি দান করেছিলেন এবং এইখানে দুটি ছোট হাঁটার সেতু ছিল, তাই সেই জোড়া সেতুটি থেকে নামটি এসছে জোড়াসাঁকো। এই বিশাল ঠাকুর দালানে শোনা যায় একসময় বেশ জাঁকজমকভাবে দুর্গাপুজো পালন করা হতো। তবে ভাবলেই অবাক লাগে, এই বাড়িতেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একসময় চলাফেরা করতেন। তাই যখন এই বাড়িতে প্রবেশ করবেন তার জীবনের প্রত্যেকটি স্মৃতিকে এই বাড়ির প্রত্যেকটি কোণায় উপলব্ধি করতে পারবেন। শুনলে অবাক হবেন, প্রায় 35,000 স্কোয়ার ফুটে গড়ে ওঠা এই ঠাকুর বাড়িতে রয়েছে প্রায় 700টি ঘর। তবে সাধারণ মানুষের জন্য আজ খোলা থাকে মাত্র 100 থেকে 150টি ঘর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজ আমাদের মাঝে সশরীরে উপস্থিত না থাকতে পারলেও তার এই রেখে যাওয়া অজস্র স্মৃতিগুলি উপলব্ধি করায় তিনি আজও রয়ে গেছেন আমাদের মনের মণিকোঠায়। প্রতিটা দিনই এই প্রাঙ্গণে কবিকে নিয়ে একটি দারুণ লাইট অ্যান্ড সাউন্ড শো অনুষ্ঠিত হয়, যা আপনি এই উদ্যানটিতে বসেই উপভোগ করতে পারেন। আর এই ঠাকুরবাড়ির ভেতরেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত গাড়িটি। তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। এরপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.